আজকে সকালবেলায় আমি আব্বুর কাছে যাচ্ছিলাম আব্বুর ভাত দিয়ে আসতে, কিন্তু যাওয়ার পথে আমার গাড়িটা আমি একটি ঘেরের পাড়ে রাখি এবং ওই ঘেরের পাড় দিয়ে আব্বুর কাছে যাওয়ার চেষ্টা করি। তবে ঘেরের পাড়ের দৃশ্যটা এতটাই সুন্দর, ভাবলাম ক্যামেরা বন্দি না করলেই নয়। তো ঘেরের চারপাশে এতটাই সুন্দর পরিবেশ। ঘেরের ডান পাশে ছিল অনেকগুলো লাউ গাছ লাগানো এবং তাতে সবেমাত্র দুইটা একটা করে লাউ হয়েছে। আর সিম গাছ লাগানো ছিল, যেই সিম গাছ ছোট ছোট কিন্তু প্রচুর পরিমাণে সিমের ফলন হয়েছে এবং ফুলও অনেক। এবং ঘেরের মাঝখানে ছোট্ট একটা দ্বীপও আছে। শুধু তাই না, সামনে দেখলাম একটা ভিয়া, অর্থাৎ দুইটা থেকে তিনটা কলা গাছ দিয়ে একটা ভিয়া বানানো, তার উপর মাটি দিয়ে সেখানে আবার লাউ গাছ লাগানো। কঠিন লেভেলের আইডিয়া এবং দেখতে এটা অনেক সুন্দর লাগতেছিল। বাম পাশে ছিল অনেকগুলো বড়ই গাছ, কলা গাছ এবং অনেক গাছে দেখা গেছে যে কলাও হয়েছে। এবং পথিমধ্যে একটা গাছও দেখলাম যেটা আমার ছোটোবেলার স্মৃতিকে স্মরণ করে, সেটা হচ্ছে বলা গাছ। বলা বলতে আমাদের স্থানীয় ভাষায় এটাকে বলা গাছ বলা হয়। আমরা ছোটোকালে যখন ঘুড়ি বানাতাম, কাগজের ঘুড়ি বা পতেঙ্গা বানাতাম, তখন এই আঠা দ্বারা আমাদের ওই ঘুড়িটাকে বানাতে হতো। এই আঠা কাগজের মেরে আমরা ঘুড়ি বানাতাম।
এই দেখেন টিপ দিলে রস বেরোচ্ছে, এই যে, এই যে, কিন্তু মেন কথা এখনো পরিপক্ক হয় না, আঠা দেওয়ার মতো হয়নি। এই যে গাম বেরোচ্ছে, এই যে দেখা বোঝা যায় না, বোঝা যায় না। আচ্ছা যাই হোক, এই যে সেই গাছ, কত চিল্লে বানাইছি, কত স্মৃতি আছে এই গাছের সাথে, কিন্তু এই গাছ এখন আর পাওয়া যায় না। আর আমাদের জমিটা একবার দেখাবো আপনাদেরকে। এই আল থেকে আমাদের জমি শুরু। এই যে এইদিকে ওই যে দুইজন ব্যক্তি কাজ করতেছে কলা গাছ, অর্থাৎ এক দাগে হয়তো বা সম্ভবত 7 বিঘা এক দাগে, মানে এক চারপাশের এক আলের ভিতরে 7 বিঘা। আর এটা হলো আমাদের মাঠের ভিতরে, এই পুরো মাঠের ভিতরে একটাই ঘর আছে, এটা হলো আমাদের ঘর। এই যে এর মধ্যে কি কি আছে একটু দেখাই। ওই যে ওখানে সার টার ভাজানো হয়, এখানে কাপড় চোপড় রাখা হয়, এখানে একটা বোরিংও আছে এই যেখানে, কিন্তু এটা কাজ করা হয় না, সেই জন্যই আপাতত আমাদের এখানে বোরিংটা লাগানো হয় না, এই আর কি। এই যে এই ঘর, আর পুরো মাঠের কোথাও একটা ঘর নেই, পুরো মাঠে।
সত্যি কথা বলতে সকালের সোনালি রোদ যখন পাকা ধানের উপর পড়ে তখন সেটা দেখতে অসম্ভব লেভেলের লাগে, যে কারণে ভাবলাম একটু ভিডিওটা করি। তো ভিডিওটি কেমন লেগেছে এটা আপনাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।